হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যারা এই বছরে নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন কিন্তু এখন পর্যন্ত টাকা অ্যাকাউন্টে আসেনি, টাকা না পাওয়ার কারণ কি, এই সমস্যার সমাধান কি, এবং যারা লক্ষ্মী ভাণ্ডারে টাকা পাচ্ছে তাদেরও কিন্তু টাকা হোল্ড হয়ে যেতে পারে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো কোন কোন নিয়ম মেনে চললে টাকা বন্ধ হবে না এবং যারা লক্ষ্মী ভাণ্ডারের জন্য এই বছরে আবেদন করেছেন কি করলে সমস্যার সমাধান হবে এবং দ্রুত টাকা চলে আসে ব্যাংক অ্যাকাউন্টে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখতে ভুলবেন না। তো আপনারা সবাই জানেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি দু হাজার একুশ সালে শুরু করা হয়েছিল মহিলাদের আর্থিক সহায়তার জন্য। মাসে সরাসরি এক হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়, কিন্তু নানান সমস্যার কারণে অনেক সময় অনেকেরই টাকা হোল্ড হয়ে যায়। এই সমস্যাগুলি কি এবং এর সমাধান কি, আমরা প্রথমে সমস্যাগুলি জেনে নেই, তারপর ভিডিও শেষে এর সমাধান। তো প্রথম কারণ হলো ডিবিটি লিঙ্ক না থাকা। এখন হয়তো আপনাদের মনে এই প্রশ্ন, ডিবিটিটা কি? তো ডিবিটি মানে হলো ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, অর্থাৎ আধার কার্ডকে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত করা। সরকার এই লিঙ্কের মাধ্যমে সরাসরি আপনার অ্যাকাউন্টে টাকা পাঠায়। যদি ডিবিটি লিঙ্ক না থাকে তবে লক্ষ্মী ভাণ্ডারের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে না। সরকার টাকা পাঠাচ্ছে কিন্তু অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক না থাকার কারণে সেই টাকা আবার ফেরত চলে যাচ্ছে। তো আশা করছি ডিবিটি লিঙ্কের ব্যাপারটা আপনাদেরকে বোঝাতে পারলাম। এইবার ভান্ডার প্রকল্পে টাকা না পাওয়ার দ্বিতীয় কারণ হলো ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের যুক্ত না থাকা। তো বন্ধুরা, আধার লিঙ্ক রাখা এবং ডিবিটি লিঙ্ক দুটোই কিন্তু আলাদা, কারণ ব্যাংক অ্যাকাউন্ট খুলতে তো অবশ্যই আধার কার্ডের প্রয়োজন হয়, কিন্তু আধার কার্ড দিয়ে খুললেই যে ডিবিটি লিঙ্ক হয়ে যায় তা কিন্তু না। আপনারা অবশ্যই মনে রাখবেন, আপনি যে ব্যাংকে ডিবিটি লিঙ্ক করবেন সেই ব্যাংকেই কিন্তু আপনার সরকারি টাকা, অর্থাৎ সমস্ত সরকারি অনুদানের টাকা সেই ব্যাংকেই আসবে, কারণ আধারের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। আধার কার্ডকে ব্যাংকের সাথে লিঙ্ক করা খুব দরকার, কারণ আধার লিঙ্ক না থাকলে সরকার যাচাই করতে পারে না আসল অ্যাকাউন্টটা আপনার কিনা। এইবার জানা যাক টাকা না আসার তৃতীয় কারণ। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা না আসার তৃতীয় কারণ হলো কেওয়াইসি ভেরিফিকেশন, অর্থাৎ কেওয়াইসি অসম্পূর্ণ।
অনেকেই ভাবে একবার কেওয়াইসি করলেই শেষ, কিন্তু তা না। আপনার ব্যাংকে নিয়মিতভাবে কেওয়াইসি আপডেট করতেই থাকবেন। যখনই আপনার কোনো ডকুমেন্টসের নাম ভুলের জন্য কারেকশন করা হয় তখন কিন্তু অবশ্যই আপনার ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেট করা দরকার, আর নাহলে আপনার ডকুমেন্টসের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া আপনার নাম অমিল হতে পারে। তাই কেওয়াইসি খুব জরুরি, ব্যাংকে গিয়ে নিয়মিতভাবে কেওয়াইসি আপডেট করতে থাকবেন। এইবার জানা যাক লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা না পাওয়ার বা টাকা না আসার চতুর্থ কারণ, সেটা হচ্ছে বন্ধুরা ভুল ইনফরমেশন, অর্থাৎ ভুল অ্যাকাউন্টের তথ্য। অনেক সময় ফর্ম ফিল আপের সময় ভুল অ্যাকাউন্ট নাম্বার বা আইএফসি কোড লেখা হয়, অর্থাৎ ফর্ম ফিল আপের সময় যদি একটা সংখ্যা ভুল হয়ে যায় তাহলে টাকা অন্য কারোর অ্যাকাউন্টে চলে যেতে পারে। তাই আপনারা অবশ্যই আপনাদের ব্যাংকের ডিটেলস নির্ভুলভাবে ফিল আপ করবেন এবং ব্যাংকের অ্যাকাউন্টে যদি নিয়মিতভাবে লেনদেন করা না হয় তাহলেও কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ হয়ে যায়। এবং মনে রাখবেন, ইনঅ্যাক্টিভ ব্যাংক অ্যাকাউন্টে কোনো সরকারি টাকা, কোনো সরকারি অনুদান আসবে না। তাই আপনারা অবশ্যই আপনাদের সমস্ত ডিটেলস আপডেট করতে থাকবেন। এইবার জানা যাক যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রেগুলারলি টাকা পাচ্ছেন তাদের কি করণীয় যাতে এই ধরনের সমস্যা না হয়। যারা নিয়মিত টাকা পাচ্ছেন অনেকেই ভাবছেন আমাদের তো কোনো সমস্যা নেই, টাকা ঠিকই আসছে, কিন্তু এইটা একটা ভুল ধারণা। টাকা পাচ্ছেন মানে সব ঠিক আছে এমনটা কিন্তু নয়। কারণ যদি হঠাৎ ব্যাংকে আপনার কেওয়াইসি মিসিং দেখায় তাহলে অবশ্যই আপনাদের টাকা হোল্ড হয়ে যাবে কিংবা টাকা আসা বন্ধ হয়ে যাবে। যদি ডিবিটি লিঙ্ক কেটে যায় তাও আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে না, এবং যদি অ্যাকাউন্ট নিষ্ক্রিয় হয়ে যায় টাকা ফেরত যাবে। তাই আপনারা নিয়মিত ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেট করুন, ডিবিটি লিঙ্ক সঠিক আছে কিনা চেক করে নেবেন, মোবাইল নাম্বার অবশ্যই অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত রাখবেন। তাই আপনারা অবশ্যই আপনাদের ব্যাংকে গিয়ে ডিবিটি লিঙ্ক এবং কেওয়াইসি আপডেট আছে কিনা চেক করে নেবেন। কি করে জানবেন? একটাই সলিউশন, সেটা হচ্ছে আপনারা আপনাদের ব্যাংকে যাবেন, গিয়ে সরাসরি কাস্টমার সার্ভিস ডেস্কে বলুন আমার অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক আছে কিনা চেক করে দিন, আধার লিঙ্ক করুন, আধার কার্ড নিয়ে যাবেন এবং আধার লিঙ্ক করে নেবেন। কেওয়াইসি অসম্পূর্ণ থাকলে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করার জন্য প্রয়োজনীয় নথিপত্র যেমন PAN card, voter I D card, Aadhaar card, আপনার পাসপোর্ট সাইজ ফটোর প্রয়োজন হবে, সঙ্গে নিয়ে যাবেন। তারপর আপনার ব্যাংকে ছোট্ট একটা ট্রানজ্যাকশন করুন, পঞ্চাশ টাকা জমা দিন বা তুলুন, এতে অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকবে। ব্যাংকের পাসবুক আপডেট করে নেবেন, টাকা জমেছে কিনা সরাসরি আপনারা দেখতে পাবেন। তারপর দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে যোগাযোগ করুন। যদি কোনো সমস্যা ব্যাংকে সমাধান না হয় তাহলে ক্যাম্পে গিয়ে অভিযোগ করতে পারেন। প্রতি মাসে একবার হলেও আপনার অ্যাকাউন্টে ছোটোখানা লেনদেন করুন, এতে আপনার অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ হবে না, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকবে। আর যারা এই বছর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন কিন্তু টাকা এখন পর্যন্ত আসেনি, এতে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ সরকার ধাপে ধাপে টাকা পাঠাচ্ছে। আপনার কাজ হলো আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক আছে কিনা দেখা, আধার লিঙ্ক করা আছে কিনা নিশ্চিত হওয়া, কেওয়াইসি ঠিক আছে কিনা দেখা। এবং আপনারা অবশ্যই আপনাদের আবেদনের স্ট্যাটাস লক্ষ্মী ভাণ্ডারের পোর্টালে গিয়ে চেক করবেন অ্যাপ্রুভ হয়েছে কিনা। কিভাবে লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস চেক করবেন আমি আমার এই চ্যানেলে আগের ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, ভিডিওর লিঙ্ক নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর যদি আপনাদের লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাসে এই ধরনের কোনো সমস্যা দেখায় তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের এই ভিডিও থেকে একটাই কথা মনে রাখবেন, আপনি টাকা পান বা না পান, ডিবিটি লিঙ্ক আর কেওয়াইসি সবার জন্য জরুরি। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু বোঝাতে পেরেছি। ভিডিও যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।